এরা কবুল করলো না। উতবা সাহেবা কিন্তু পিছ ছাড়ে নাই, তাদের লাঠিয়াল বাহিনীরা তাদের প্রস্তুত করে রেখে গিরিপথে বরাবর এখানে রেখেছে। তায়েফের ময়দান সেই পল্লী এলাকা থেকে বের হয়ে কাবার দিকে আপনার আসার পথের পথের শুধু শুরু করতে যে জায়গাটা, এটা একটা গিরিপথের দুই পাশে হলো পাহাড় ছিল। পাহাড়ের এই পথে যখন রাসূল ঢুকলেন, ওই উতবা সাহেবা ওই জায়গা তার লাঠিয়াল বাহিনী সোনার ছেলেদেরকে দিয়া চারিদিক থেকে এবার ঘেরাও করলেন। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলকে এবার মারধর শুরু হলো। যেই রাসূলের পর মশা মাছি পড়াও হারাম ছিল, এই রাসূলকে এবার চারদিক থেকে মারধর শুরু হলো, পিটানি শুরু হলো। এমন ভাবে মারধর শুরু হলো, তারিখ ইবনে হিশামের মধ্যে আরেকটি ঘটনা এসেছে, লাঠি দিয়ে পিটাতে পিটাতে রাসূলের দুটি পা ভেঙে দেওয়া হয়েছিল, যার কারণে হাতের উপর ভর করে তিনি তিন মাইল পর্যন্ত গিয়েছিলেন। জোরে বলুন। তিনি নিজেকে আত্মরক্ষার জন্য চেষ্টা করতে যাচ্ছেন, কিন্তু তারা শত শত সেই হায়না বাহিনীরা চারিদিক থেকে শুধু মারধর, লাঠি পিটা, পাথর দিয়ে ঝাঁটা মারে, পাথর দিয়ে আঘাত করতেই করতে করতে এক সময় রাসূলের কপালের মধ্যে বড় একটি পাথর এসে পড়ে যায়। পাথর আসার কারণে ফেটে দেওয়ার পর রাসূলের কপাল থেকে ফুলকি মেরে এমনি করে রক্ত ছুটার সাথে সাথে রাসূল বেহুশ হয়ে পড়লেন। জোরে বলো আল্লাহু আকবার। এমন অবস্থায় জাহেদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ও দুনিয়ার মানুষেরা, আমার রাসূলকে মারিও না গো আল্লাহ, তুমি আমার রাসূলকে তুমি রক্ষা করো আল্লাহ। কেউ তার কথা শুনে না, মহাবিপদ। রাসূল বেহুশ অবস্থায় নিথর দেহ যখন পড়েছিল, লাঠিয়াল বাহিনী, গুন্ডা বাহিনী, সোনার ছেলেরা মনে করেছেন সে মারা গিয়েছেন, এই মনে করে রাসূলকে ছেড়ে দিয়ে তারা সকলেই চলে।